প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ চব্বিশে জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তে যা আবহাওয়ার পরিস্থিতি সারা দেশ জুড়ে রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় আছে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য, আবহাওয়ার নিয়মিত সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে এবং এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ অর্থাৎ আজ চব্বিশে জুন সারাদিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে এবং বজ্রসহ বৃষ্টিপাত কিছুটা হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তর থেকে জানা যাচ্ছে। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। স্বাভাবিকের থেকে সামান্য বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে এবং আজ চব্বিশে জুন সেটি কিন্তু সারাদিনই অব্যাহত থাকবে বলে মনে হচ্ছে। আগামীকাল পঁচিশে জুনের যে সিচুয়েশন থাকছে, যে অবস্থা থাকছে, একই রকম দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর। এছাড়া এই তিন বিভাগে কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা থাকছে। অন্যান্য বিভাগগুলির মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশে জুনও মোটামুটি পরিস্থিতি একই রকম থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে, তবে অধিকাংশ জায়গাতেই। তবে ভারী বর্ষণ হলেও বিরাট কোনো বিপজ্জনক বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম এই তিন বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত, দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী বাহাত্তর ঘন্টায় কোথাও দেখা যাচ্ছে না। দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনের মধ্যে এবং রাতের তাপমাত্রাও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্দ্রতা কমে গিয়ে, বাতাসের আর্দ্রতা কমে গিয়ে ষাট শতাংশে পরিণত হয়েছে, যা কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি থেকে দূরে সরছে। অর্থাৎ কিছু কিছু জায়গায় যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল সেগুলো আগামী বাহাত্তর ঘন্টায় সেখানে সেই সব জায়গায় বৃষ্টিপাত না হয়ে বরঞ্চ তাপপ্রবাহ চলতে পারে।
বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা আগামী পাঁচ দিনের মধ্যে আবারও বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে সেরকম কোনো বিরাট বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই। উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে যথাক্রমে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিনে যথাক্রমে হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জায়গায় থাকছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে না। পঁচিশ তারিখ ভোরবেলাতেও একই রকমভাবে ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত হবে। রংপুরে কিছুটা বেশি পরিমাণ বৃষ্টিপাত আগামীকাল ভোরবেলা হতে পারে। এছাড়া সিলেট বিভাগে পঁচিশ তারিখে সিলেট এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। রংপুর, এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট থাকবে। ছাব্বিশ তারিখে যদি দেখা যায়, ছাব্বিশ তারিখ ভোরবেলাতেও রংপুর বিভাগ, এদিকে রাজশাহী বিভাগের কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং হিমালয়ের পাদদেশীয় যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখ বিকেল থেকে ছাব্বিশ তারিখ বিকেল থেকে চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশাল, ঢাকা এই কয়েকটি বিভাগে বজ্রসহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখের পরে সাতাশ তারিখ ভোরবেলাতে যদি আমরা দেখি তাহলে রংপুর বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে, সিলেট বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখ দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের কিছু অংশে ভারী থেকে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে এক নাগাড়ে অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও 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 হালকা মাঝারি বৃষ্টিপাত। আঠাশ তারিখ বিকেলেও একই রকম পরিস্থিতি থাকবে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আঠাশ তারিখ বিকেল থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। উনত্রিশ তারিখেও একই রকম পরিস্থিতি। উনত্রিশ তারিখ থেকে আমরা যদি পরপর দেখতে থাকি উনত্রিশ, তিরিশ, এক এবং দুই তারিখ, জুলাইয়ের দুই তারিখ পর্যন্ত মোটামুটি তিরিশ তারিখের পর থেকে বৃষ্টিপাত আবারও বৃদ্ধি পেতে চলছে এবং চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী দুই তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত মোটামুটি একটি ঘূর্ণাবর্ত, মৌসুমি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই জন্য এই রকম বৃষ্টিপাত, একটু বেশি পরিমাণ বৃষ্টিপাত তিরিশ তারিখ থেকে দুই তারিখে, জুলাইয়ের দুই তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। তো দর্শক, এরকমই নিয়মিত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য বাংলাদেশের এবং মূলত বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।